রবিনকে চিনো?
হ্যাঁ চিনি, এই যে রবিনের বাড়ি, এটাই তো।
একটু ডেকে দিবা রবিনকে, মানে দরকার ছিল ওর সাথে। ওই যে ওর মামা ওকে নাকি এখনো জুলুম টুলুম করে নাকি? কি মাথা হেলাও তো, এগুলা কি মাথায় দেখো। তোমার কি জোর করে কেউ কাজে পাঠাইছে এখন?
হ্যাঁ।
কে পাঠাইছে?
না না
কেন?
আসো, ভয় নাই, আজকে আমি আছি, আসো, আমি আছি আজকে, আসো আসো, দুজন আয় ভাই শোনো, এই ভাই, এই শোনো শোনো শোনো, এই শোনো,
আরে ভয় নাই, আমরা দুইজন আছি, যে দুইজন, আমরা দুইজন। এই মুকুল ধরো তো, ধরে নিয়ে যাবো। এই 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 শুনে। আসসালামু আলাইকুম। আজকে আমরা রবিনের বাসায় যাচ্ছি। রবিনকে আপনারা অনেকেই চিনে থাকবেন, অনেকেই হয়তো বা চিনেন না, আমি একটু বলে দিচ্ছি। তো রবিন হচ্ছে ওর মামার দ্বারা নির্যাতিত ছিল। আমরা রবিনকে হচ্ছে সমাধান করে দিয়ে গেছিলাম, তারপর ওর নানি ওকে হচ্ছে ঝামেলা করছিল, ওটার সমাধান করে দিয়ে গেছিলাম। বাট আমরা আজকে রবিনকে দেখতে যাচ্ছি, ঠিক আছে, যে রবিনের কি অবস্থা এখন, কেমন আছে। আর রবিনের পার্ট 2 3 এগুলো আপনারা ভিডিও চাইছেন, এই জন্য আমরা এভাবে পার্ট 2 3 এভাবে ভিডিও দিচ্ছি। সো এই হচ্ছে সামনে যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রবিনের বাসা, মানে রবিনের নানির বাসা আর কি। তো এখানে এর আগে আমরা ভিডিও বানাইছিলাম, এটাই ওই বাসা, ঠিক আছে। এই যে রবিনের বাসা এখানে, বাট ওরে আমি ওর কন্টাক্ট নাম্বার নাই, কোথায় ছেলে
এই যে
নাম তো।
ওখানে একজন আছে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। এদিকে তাকাও, শোনো, তোমার নাম কি?
মোহাম্মদ নাহিদ ইসলাম।
হ্যাঁ,
নাহিদ ইসলাম মোহাম্মদ।
কি করছো এখানে?
এই যে এটা আমাদের জমি তো, তাই যে সুপারি গাছগুলো,
বুঝতে পারিনি কি বলছো
সুপারি গাছের গোড়াগুলো সাফ করে দিচ্ছি, যে না জঙ্গলে ধরেন শক্তিগুলো খাই নেবে।
তুমি। ইয়াকে চিনো, রবিনকে চিনো?
হ্যাঁ চিনি, এই যে রবিনের বাড়ি, এটাই তো, এটাই তো রবিনের বাড়ি।
হ্যাঁ, এটা না ওইটা?
এটা
ও, একটু ডেকে দিবা রবিনকে, মানে দরকার ছিল ওর সাথে।
রবিন, রবিন তো বাইক নাই,
বুঝতে পারিনি
রবিন বাইক নাই।
কোথায় গেছে। আমাদের তাকায় কথা বলো, কি হয়েছে, কোথায় গেছে বলো তো।
তো ওই যে সকালে ধরেন 12 তরফ দেখছেন ওই ভাটার কাজ করছে,
তুমি আমাদেরকে তাকাচ্ছ না কেন? ভিডিও করছি তাই না? কি কি সব প্রবলেম তোমার?
কাজের তরফ মনোভাব দিতে হবে ভাই, আপনার তরফ টাকা লাভ নাই আমার। আপনি যা বলছি এদিন যান, আমার আব্বা দেখলে মারবে।
কি ছেলে পেলে গো এগুলো, আবার চাপবা দেখলে মারবে। তোমার কি আমি কাজের ক্ষতি করছি?
কোন ভাটাতে ডিটেলস দাও, যাই আমরা।
কোথায় কাজ করছে আমার একটু বলো।
এই যে আপনি যে সামনে যে ভাটা নাই, এই যে সামনে দেখেন, হ্যাঁ ওই ভাড়ার যা দেখেন কাজ করছে।
কোথায় সামনে, কোথায়? ওইখানে? তাই, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
কোন ভাটা? যে দুইটা ভাটা দেখছি যে,
ও পারেরটা ভাই, আপনার পিছনেরটা।
চলো।
তুমি শিওর ওইখানে কাজ করছে?
হ্যাঁ এখানে
তো ওই যে ওর মামা ওকে নাকি এখনো জুলুম টুলুম করে নাকি?
ওইটা বলতে পারবো না, আর বাড়ি ঢুকি না আমরা, বাড়ির সাথে আমার মিলও নাই।
ও আচ্ছা,
একবার মারামারি হয়েছিল আমার সাথে, কোথা ধরি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাইয়া থাকো। হ্যাঁ
আচ্ছা যান ভাই, ভাই কিছু মনে করেন না।
না না ঠিক আছে, দেখি কোথায়, আমি তো চিনি না, এই জন্য তোমার জিজ্ঞাসা করছি রে ভাই। ওটা তো কোথায় ভাটা এখানে?
ওই যে দুইটা দেখা যাচ্ছে, এপারে একটা এপারে একটা।
ছেলেটার আমি কাজ করতে না করছিলাম, বুঝতে পারলা, এর আগেও, মানে আজকে নাকি আবার কাজেই গেছে, কেন গেল বুঝলাম না কিছু। আমার পকেটে ইয়ে আছে বুঝছো, কিছু ওই ওর জন্য কিছু চকলেট আছে, দেখো পড়ে যায় না যে। হ্যাঁ কই খুঁজবো এখন বলো? দেখো একটু দেখে আসো তো, দৌড় মেরে যায় ওইদিকে আছে কিনা। নাই? দৌড়ে আসো, দৌড়ে আসো, সামনে দেখি। ওই ভাটা ছুটে আবারও কাজ করতেছে কোথায় বললো না, ছেলে মিথ্যা কথা বললো নাকি আমাদেরকে? কই নাই তো, কই পাবো গো, এখন তো খোঁজাও মুশকিলই হবে।
এপারে দুটো ছেলে আর এই যে এপারে একটা ছেলে দেখছি, এক ডাকো তো,
এই ছেলেকে দেখে মনে হচ্ছে চেনা চেনা, পাঞ্জাবিটাও মানে ওইরকমই প্রায়।
নাহলে জিজ্ঞেস করো।
দাঁড়া যায় দেখি কি করছে, কাজ করছে নাকি?
তো বললো ছুটি হয়ে গেছে, এই মনে হয় একলাই গেছে।
উফ, ছেলেটাকে আমি বলছিলাম বুঝছো, এর আগে তো তুমি ছিল না, তো আমি হচ্ছে বলছিলাম যেভাবে যে কাজটা যাতে না করায়, কিন্তু এরকম নির্দয় মানুষ কেমনে হয়, আবার এসে কাজ করতেছে।
না,
এই তো এই ছেলে, এতটুকু ছেলে কাজ করার বয়স হয়েছে বলো তো?
মাথায় করে হচ্ছে, মাথায় পিছনে।
দেখো দেখো। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আছি, তুমি চিনতে পারছো আমারে?
হ্যাঁ, আপনি ওই যে ওই মেয়েটা। হ্যাঁ।
চিনতে পারছো?
হ্যাঁ।
তোমরা এর আগে ভিডিও বানাইছিলাম দুইটা।
হ্যাঁ।
তো কি সমস্যা বলো তো তুমি? যে তুমি ওই সেদিন তোমার ভিডিও বানাই নিয়ে গেলাম, আর আমি কি বলে গেছিলাম যে তুমি পড়াশোনা করবা,
হ্যাঁ, আজকে মাদ্রাসাত গেছিলাম।
গেছিলে?
হুম।
তা আবার ইট ধরাইতেছো কেন? নাকি ভয় বলছো, তোমার বাসা থেকে কিছু বলছে নাকি?
না, সত্যি।
হুম,
সত্যি।
মানে কি অবস্থা তোমার গা, তোমার মানে পোশাক আশাক এখন কয়টা বাজে? তুমি বিকেল টাইম, তো ছোট ছেলে পেলে যারা আছে তারা খেলাধুলা করবে, তোমার কি এমন টাকার অভাব?
হ্যাঁ। হ্যাঁ।
দেখো কি, দেখি মাথা হেলাও তো, এগুলা কি মাথায়?
এই যে ইট লিছিলাম মাথায়, ইট লিছিলাম মাথায়, কাম করছি।
হ্যাঁ তুমি ইট কেন মাথায় নিবা? তাই এখানে কাম করলে কয় টাকা দেবে তোমাকে?
হ্যাঁ। হ্যাঁ, 100 টাকা।
100 টাকা বিকেলে?
হুম।
সকালে মাদ্রাসাতে গেছিলা, বিকেলে সেখানে কাজ করতেছো 100 টাকার লোভে।
হুম। হুম। হুম।
100 টাকা দিয়ে কি করবা?
ওই এমনি স্যান্ডেল কিনবো, পোশাক কিনবো।
স্যান্ডেল কিনবা, পোশাক কিনবা। এখন এমনি তোমাকে মাদ্রাসায় যাইতে দিতেছে, কোনো সমস্যা করছে না?
হুম। হুম। মাদ্রাসায় যেতে দেয়, আর বিকালে এসে কাজ করবে।
হ্যাঁ,
বিকালে এসে কাজ করবে, মাদ্রাসায় যাও।
মানে তোমাকে বলে যে বিকেলে কাজ করবে কিন্তু মাদ্রাসায় যাও, মানে কাজ করতে হবে তাও।
হুম। হ্যাঁ।
তোমার আম্মু যে টাকাটা পাঠায় ওই টাকাটা কি ইয়ে হচ্ছে না তোমাকে,
না, ও খায় লাই ওরা।
ওটা দিচ্ছে না এখনো?
না।
তোমার মামার বাসায় আমি গেছিলাম, বুঝতে পারলা, যে ভিতরে ঢুকি নাই, জানো তো তোমার মামারা কি সিনকেট করে আমার সাথে, খারাপ করে, খারাপ কাজ করে, জন্য ভয়ে ঢুকি না। ওখানে একটা ছেলেরে জিজ্ঞাসা করলাম, তুমি বলতেছে যে ভাটায় কাজ করতেছো।
হুম।
100 টাকার লোভে কেউ এসে কিভাবে ঢোয়াইতেছিল একটু দেখাও তো, কিভাবে ইটটা ঢোয়াইতেছিল দেখো। 100 টাকার লোভে কেউ এভাবে ইট ধোয়ায়?
ইয়ে কি হয়
হ্যাঁ
আস্তে রাখো, হাতে লাগবে।
হ্যাঁ, 100 টাকা, 100 টাকার জন্য কিভাবে ইট ধোয়াবে?
এভাবে? না,
তাইলে তুমি কেন করছো?
এরকম করছি, টাকা লাগবে।
তোমার আমি বলছি না যে তুমি পড়াশোনা করবা ভালোভাবে নাকি?
করতে চাই কিন্তু যায় না।
তোমার নানি, তোমার মামা কিন্তু এর আগে আমাকে বলছে, রিপোর্ট দিয়েছে তোমার ব্যাপারে যে তুমি বেয়াদব, তুমি খারাপ, তুমি কি ওরকম কিছু নাকি?
না। না।
যদি এরকমটা হয় তাহলে আমি কিন্তু তোমার সাপোর্ট আর নিবো না, তোমার কিন্তু পিছনের বুঝতে পারতেছো যে কি হবে, পিঠে কিন্তু সালা বান্ধা লাগবে তোমার তখন, বুঝতে পারলা? তুমি সকালে মাদ্রাসায় গেছো, তোমার কি জোর করে কেউ কাজে পাঠাইছে এখন?
হ্যাঁ, আমার মামা।
কে পাঠাইছে? তোমার মামা জোর করে পাঠাইছে?
হুম।
এটা যেটা যদি মিথ্যা প্রমাণিত হয়
না, সত্যি করছি।
তাই?
হ্যাঁ।
তো তোমার মামা কি বাসায় আছে আজকে?
না।
বাসায় নাই?
না, কে জানি না।
কোথায় গেছে জানো না তুমি? তুমি এইভাবে এত কষ্ট করে কাজ করো, তোমার খারাপ লাগে না? তোমার আমি না বলছি যে তুমি আর কাজ করবা না, মাদ্রাসাতে যাও, পড়াশোনা করবা। তুমি এই ইট ভাড়াতে এসে কাজ করতেছো, তোমার ভবিষ্যৎ কি ভালো হবে বলো তো?
না।
হ্যাঁ, তাহলে তুমি কেন কাজ করতেছো?
না। ওই কাজে দিয়ে পেটাইছে আমার।
আবার কয় কাজে দিয়ে বেড়া, তোমার স্যান্ডেল নাই পায়ে, ভালো জামা নাই, পোশাক নাই।
কিনে দেয় না মাটা, আমার মা টাকা দেয়, খেয়ে নেয় ওরা।
তুমি কথা বলো নাই তোমার মার সাথে? তোমার বলছি যে তোমার মার সাথে তুমি কথা বলো।
কথা বলতে লাগে মোবাইল গাড়ি লেগে।
তাই একটা কাজ করি, চলো তোমার মামার কাছে আজকে আবার যাই।
না ভাই, না।
হ্যাঁ, গেলে কি হবে?
যায় না, না, আমাকে মারবে।
আচ্ছা, সেদিন যে তোমার আমি রেখে গেছিলাম, তারপরে তোমার মারছিল নাকি?
একদিন মেরে আর মারে না।
মানে যেদিন আমি আসি ওই দিনই মারে তোমাকে, আর পরে আর মারে না?
হ্যাঁ। না।
এ করে?
হ্যাঁ।
চলো তো দেখি তোমার মামার কাছে।
না ভাই, না।
চলো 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 চলো।
না ভাই, যায় না, না।
কেন?
আসো, ভয় নাই, আজকে আমি আছি, আসো,
না ভাই।
আরে ভয় নাই,
আমিও আছি আজকে।
না ভাই।
আমরা দুইজন আছি, যে দুইজন, আমরা দুইজন।
আসো আসো, দুজন আছি, ভয় নাই।
না ভাই।
আজকে তোমার মামাকে আমরা একদম বাটাম দিয়ে দিব, বুঝতে পারলা?
না ভাই, যায় না।
সেদিন তো আমার ইয়ে করছে।
না।
আর দুজন আছি, চলো
আমরা আজকে দুইজন
না
চলো, ভয় নাই,
আছি, আজকে মারতে পারবে না
ভাই, আজকে মারবে না।
ভাই, চলো
রে ভাই। চলো তুমি চলো।
না ভাই, না।
চলো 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 চলো।
এত ভয় করতেছো কেন? আমরা তো আছি, আমরা থাকতে কিসের ভয় আছে?
না ভাই, আজকে যাবো না।
এই মুকুল ধরো তো, ধরে নিয়ে যাবো।
আয় ভাই শোনো, এই ভাই, এই শোনো শোনো শোনো, এই শুনে,
এই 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 শুনে, ধরো ধরো ধরো,
ভাই না,
এই তুমি পাগল?
পাগল মানুষজন দেখলে
মারেন না,
এই তুই দৌড় মারলি কেন?
কি বলবে?
পাগল তুই?
না ভাই মারেন না, আপনার পা ধরে।
থামো থামো থামো, ভয় নেই, ভয় নেই।
না ভাই না, আমি যাবো না ভাই, আপনার পা ধরে ভাই,
আমরা মারবো তোমাকে?
এই শোন, এই পা ধরো না, ঠিক
আমি যাবো না।
ইসি, তুমি যাবা না যাবা না, তুমি দৌড় মারলা কেন?
সমস্যা নেই, চলো চলো চলো।
এত তোমার মামা তোমার এত নির্যাতন করে যে তোমার এত ভয় লাগে।
আপনি নিয়ে যাবেন, আমাকে মারবে। হ্যাঁ
তুমি যাবা না যাবা না, তুমি দৌড় মারবা তাই বলে?
হ্যাঁ ভয় লাগে।
আরে ভয় কি আছে, আমি আছি, চলো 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 চলো, ভয় নেই, চলো।
আসো আসো আসো।
না ভাই যাবো না,
চেংরা কেমন রে, চলো চলো।
এই যাইতে যাচ্ছে না, কি করবে
যাবা না
না ভাই আজকে যাবো না, মারবে
তুমি? যা দৌড় মারলা কেন? যাবা না যাবা না,
আমাকে, মারবে যে।
মানুষ, কি বলবে?
চলো দেখি, মারবে না, আসো আসো, আমরা তো আছি, আসো। তোরে নিয়ে যাই তোর মামার কাছে, দেখি যে কি কি প্রবলেম।
না ভাই,
আরে এই তোকে পিট মারবে এবার।
না ভাই যাবো না ভাই, আপনার পা ধরে ভাই আমি যাবো না,
দৌড় মারতেছিস কেন ভাই?
আচ্ছা জোর করছে যখন ফেলে
না ভাই যাবো
কি
দেওয়া না, ভয় নেই,
না, মারবে আমাকে, যাবো না ভাই, আমার মামা ভাই যাবো না, না জোর করছে আমি যাবো না ভাই, মারবো আমার।
সমস্যা কি? কত কে মারবে? আমি তো বলতেছি যে আমি এখানে আছি, তোর মামা তোকে মারতে পারবে না। তাই
হ্যাঁ
থাক তাহলে
মানে আমি নিয়ে গেলে তোরে মারে?
হ্যাঁ
অন্য ব্যবস্থা করবে, বুঝতে পারলে? আজকের মতো ছেড়ে দাও, কারণ ভয় করছে যেহেতু।
শোন না, এরপরে যদি তোমার মামা তোমার বাসায় মানে বাসায় যখন আসবে তখন তুমি বলবা যে দুই ভাই আসছিল আজকে, ভালোভাবে না করে দিয়ে গেছে, ওনারে বলবা তোমারে পাইনি। হ্যাঁ এভাবে বলবা, তোমারে পাইনি, ভালোভাবে না করে দিয়ে গেছে যে আমার সাথে যে কোনো খারাপ ব্যবহার, আমি কোনো কাজ করতে পারবো না। দুই দিন পরে আমি এসে দেখবো, তারপরে কিন্তু তুমি যদি বেদব হও তাহলে তোমার কিচ্ছা শেষ আমার কাছ থেকে, আর তোমার মামা যদি খারাপ হয় তাহলে তোমার মামার কিচ্ছা শেষ করে দিব। বুঝতে পারলা? আমি কিন্তু ভালোভাবে ইনভেস্টিগেশন করব। ধরো তোমার জন্য আমি আপাতত কোনো কিছু নিয়ে আসতে পারি নাই, বুঝছো? হাত দাও, হাত পাতো। কয়টা চকলেট নিয়ে এসছি, হ্যাঁ পড়ে গেছে একটা চকলেট। পছন্দ? আমার দিকে তাকাও, চকলেট পছন্দ? ভালো লাগতেছে? একটু হাসো তো তাইলে, তোমার হাসি তো মেলা দিন তো দেখিনি। ধরো, আর নিবা?
হ্যাঁ ফেলা দিচ্ছে।
ফেলে দিও না। তুমি যতগুলো ধরতে পারবো ততগুলো। এই দাঁড়াও, একটা গেম খেলি এর সাথে।
আচ্ছা পড়ে গেলে সব আমার,
হ্যাঁ, যে যতগুলো পড়ে যাবে ওইগুলা কিন্তু পাবা না। হ্যাঁ, যতগুলো ধরতে পারবা অতগুলা মনে করো তোমার। হ্যাঁ দেখি তো, আমার দাও সবগুলো, যতগুলো ধরতে পারবা ততগুলো তোমার।
আর বাকিগুলো কিন্তু ভাই আমার,
আমি তোমার দিব, কিন্তু তোমার কিন্তু ধরতে হবে, না ধরতে পারলে কিন্তু হবে না। দেখি আমার পকেটে আরো আছে, বের করো।
বড় করে।
পকেটে আরো আছে, বের করো।
ওরে বাবা।
ভালো লাগতেছে? আরো আছে, আর নাই?
হ্যাঁ আর নাই,
আচ্ছা নাই। যতগুলো ধরতে পারবা হ্যাঁ অতগুলা কিন্তু তোমার, আর যেটা পড়ে যাবে ওটা কিন্তু পাবা না। আমি তোমার আসতে দিব।
পড়ে গেলে কিন্তু এটা আমার।
ওই একটা দাও, একটাও দাও, ওই একটা দাও।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে, রেডি তুমি? এখন কি ভালো লাগতেছে তোমার? তোমার মামার ব্যবস্থা আমি করবো, সমস্যা নাই। দিলাম, ধরতে পারলেই তোমার।
মাত্র কয়টা পড়ছে?
মানে চারটে দিলা ভাই।
চারটায় পড়ছে। আচ্ছা এই চারটা আমরা নিয়ে নিলাম তাহলে, চারটা যেহেতু পড়ছে, যেহেতু তোমারে বলছি তার মানে আর কথা ঘুরাবো না, এই চারটা আমরা নিয়ে নিলাম, ঠিক আছে?
হ্যাঁ।
আপাতত আজকে ভাড়ায় না কাজ করলে হয় না, বাসায় চলে যাও।
মারবে যে আমার মামা
কে মারবে? তোমার মামা তো বাসায় নাই এখন।
যদি মারে।
তুমি যা বলবা যে আমরা চলে আসছি, তোমার আমি 100 টাকা করে দেয় না তোমারে ভাড়া থেকে, 100 টাকা দিয়ে দিলাম, তুমি বলবা যে আজকে কাজ পুরোটাই করছি, নাকি বলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আজকে কাজ পুরোটাই করছি, তুমি হ্যাঁ পাঞ্জাবি পকেটে নাও বা লুঙ্গিতে নাও, লুঙ্গিতে নাও, হ্যাঁ এভাবে ধরে নাও।
এইভাবে ধরো, এভাবে এভাবে, হ্যাঁ সবই তো বলো, এভাবে ধরো, হ্যাঁ
নাও। এই 100 টাকা তোমার দিলাম, তুমি হচ্ছে তোমার মামারা যা বলবা, হ্যাঁ, যে আমি আজকে ফুল কাজ করছি, আজকে টাকা দিয়েছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আর তারপরে দেখি আমি তোমার ব্যবস্থা করবো। যাও সোজা চলে যাও।
যাও যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও সোজা বাসায় যাবা, যাও। আসো মুকুল।
খুবই তো নির্যাতন ভাই গো,
এই হচ্ছে অবস্থা। ও যাইতে চায় না ওর মামার কাছে। আর আজকে গেলে আজকে একটা গ্যাঞ্জাম হইতো, প্রতিদিন তো এভাবে গ্যাঞ্জাম করতে আমার ভালো লাগে না, বুঝতে পারলাম?
এত পরিমাণ ভয় করে যে আমার নিয়ে গেল।
মানুষ আমাকেই খারাপ বলে যে আপনি যেখানে যান সেখানে গ্যাঞ্জাম করেন, যেখানে যান, কিন্তু কেন করি? মানুষ, আমরা তো মানে এরকম মানুষ আছে হচ্ছে হাজারে 10 জন, কিন্তু ওই 10 জন মানুষের কাছে কে যায়? কেউ কি যাবে?
ওইটাই তো।
কিন্তু আমি যাই, এই জন্য আমার সাথে গ্যাঞ্জামটা হয়, মানুষ এটা বুঝে না, এই যে সমস্যা। সমাজে এরকম রহরহ ঘটনা ঘটে যেগুলো আসলে তুলে ধরার মতো কেউ নাই। এখন আমি তুলে ধরি, আমার সাথে গ্যাঞ্জাম হয়, এটা বলা কি আমার দোষ? মানে এটা করলেও মানুষ আমার খারাপ বলে, বুঝি না কিছু।